নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা ছোট্ট মিষ্টি ব্লগে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আজকের ব্লগটা কিন্তু আর সকাল থেকে শুরু করলাম না। আজকের ব্লগটা কিন্তু এই স্কুল থেকে এসে গেছি, এসে নিয়ে কিন্তু সবার আগে একটু গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি আর এখান থেকেই কিন্তু আমি আমার আজকের এই ব্লগটা শুরু করছি। আজকে আসলে আমার এক মামা আর তার আরেক আত্মীয়, তারা আমাদের বাড়িতে আসবে রাতে ডিনার করতে। তারা খড়গপুরে কোনো এক বিশেষ কাজে এসেছিলেন, তাই মামা বলল যে আজকে বিকালে তোদের বাড়িতে যাব। তখন আমরা মামাকে এটাই বললাম যে বিকেলে কেন আসবে, একেবারে রাতেই এসো, ডিনার একেবারে এখানেই করো আর এখানেই থেকে যেও। ব্যাস, যেমন বলা তেমন কাজ। তো মামা আজকে রাতে আসবে, সেই জন্য কিন্তু একেবারে আজকে এসে নিয়ে একটুও রেস্ট করিনি। প্রথমে ভাবলাম গাছে একটু জল টল দিয়ে নিই, তারপর একেবারে কিন্তু খাবারের তোড়জোড় শুরু করে দেবো। কারণ ওই কী বলতো, ওই একটা দুটো করে আইটেম রান্না করতে করতেই কিন্তু কখন যে সেই সময়টা পেরিয়ে যায় বোঝাই যায় না। আর দেখো এখানে কিন্তু একটা গাছ একটু নুয়ে পড়েছে। আসলে কি হয়েছে বলো তো, কাল আমাদের খড়গপুরে কিন্তু বেশ বৃষ্টি হয়েছে। শুধু বৃষ্টি বলবো না, শিলাবৃষ্টি হয়েছে। আর এমনভাবে শিলাবৃষ্টি হয়েছে, অনেকের কিন্তু গাড়ির কাঁচ ভেঙে গেছে, অনেকের জানলার কাঁচ ভেঙে গেছে, অ্যাসবেস্টার ভেঙে গেছে, মানে একেবারে বিচ্ছিরি অবস্থা। তাই আমাদেরও কিন্তু বাগানের কিছু গাছ একেবারে হেলে পড়েছে। তাই ওকে বললাম যে তুমি একটু এগুলো ভালো করে বেঁধে দিও, কারণ ও আবার এই কাজগুলো আমার থেকে কিন্তু ভালো করতে পারে। তো যাই হোক, আশা করি তোমরা সবাই নিরাপদ রয়েছো। আবার এরকমও শোনা যাচ্ছে যে আগামী রবিবার অবধি পর্যন্ত এরকম কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতেই থাকবে। বিকেলবেলা ওকে এক কাপ চা করে দিলাম আর এরপর থেকে শুরু হলো আমার কাজ। আজকে কিন্তু মেনুতে অনেক কিছু ছিল, তবে বন্ধুরা বলে রাখা ভালো, কোনো এক বিশেষ কারণে আজকে আমি আর ও কিন্তু একেবারেই কোনো আমিষ আইটেম খেতে পারতাম না। তাই আমরা যেরকম খেতে পারি সেরকম নিরামিষ আইটেমও কিন্তু আজকে ব্যবস্থা করেছিলাম। কিন্তু মামারা এতদিন পর আসছে, মামাদের কিন্তু কোনোভাবেই নিরামিষ রান্না করে দেওয়া যায় না। তাই মামাদের জন্য যতটা পেরেছি সমস্ত কিছু রান্নাবান্না করেছি। এই দেখে নাও, এখানে আমি এক কাপ গ্রিন টি নিয়ে নিয়েছি।
কারণ এই স্কুল থেকে এসে প্রতিদিন একটু খাওয়া দাওয়ার পরে এক কাপ গ্রিন টি না হলে একেবারে কিন্তু মাথা ধরাটা যায় না। তো আজকে ভেবেছিলাম একটু বেশি করে টমেটোর চাটনি করব। আর এখানে কিন্তু আমি দেড় কেজি টমেটো নিয়েছি, কারণ ওই জানো তো কি, চাটনিটা হলে কিন্তু একটু রেখে রেখে খেতে বেশ ভালোই লাগে। আর ওই চাটনিটা অল্প থাকলে ওই দু তিন দিনে শেষ হয়ে যায়, তারপর ও বলে এ কি তুমি কত কম চাটনি করেছো যে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। সেই জন্য আজকে একেবারে বেশি করে টমেটোটা নিয়ে নিয়েছি। আর এই দেখো আমি কিন্তু চাটনি করি একটু অন্যভাবে। প্রথমে সব টমেটোগুলো ভালো করে একটু পেস্ট করে নিই মিক্সারে দিয়ে, তারপর কিন্তু চাটনি করি। আর আমার কিন্তু চাটনি করতে মোটামুটি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় লাগে। দেখবে বন্ধুরা, চাটনি কিন্তু কোনো দিন চটজলদি ভালো হয় না। চাটনি কিন্তু যত ঢেকে ঢেকে রয়ে সয়ে করা হবে তত চাটনির টেস্ট ভালো হবে, চাটনি খেতে ভালো হবে। দেখবে অনেকের কিন্তু পনেরো কুড়ি মিনিটেই টমেটোর চাটনি হয়ে যায়, সেই চাটনির কিন্তু টেস্ট অন্যরকম। আর যদি একটু সময় নিয়ে করা হয় সেটা অন্যরকম। আর এই দেখো এখানে কিন্তু চিকেনের মশলাটা একেবারে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ঘড়ির কাঁটার দিকে তাকাচ্ছি আর রান্নাবান্না করছি, শুধু মনে হচ্ছে যে ওদের এই হয়তো এক্ষুনি আসার সময় হয়ে গেল। এই দেখো চিকেনটা কিন্তু আজকে এসে নিয়েও আমাকে ম্যারিনেট করেই দিয়েছিল, এই কাজটা হওয়াতে কিন্তু অনেকটা কাজে গিয়েছিল। আর এখানে এসে চিকেনটা আগে দিয়ে নিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখবে চিকেনটা মোটামুটি রান্না করা থাকলো, আর চাটনিটা কিন্তু সবার আগেই ভেবেছিলাম যে করে নেব, কারণ কি বলতো চাটনি আবার দেখবে গরম গরম খেতে একদম ভাল লাগে না, চাটনি একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আসলে কি বলতো, যেই জিনিসগুলো করতে সময়টা একটু বেশি লাগে আমি কিন্তু সবার আগে সেই রান্নাগুলোই করে নিই। আর এই যে এখানে কিন্তু চাটনিটা করা একেবারে শুরু করে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে নিলাম। এরপর এর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা টমেটোটা কিন্তু দিয়ে ফেলবো। আর এটাকে কিন্তু ততক্ষণ ভালো করে একেবারে যতক্ষণ না টমেটোর মধ্যে জল ভাবটা একেবারে চলে যায়, যতক্ষণ না পুরো জলটা একেবারে টেনে নিচ্ছে, ততক্ষণ কিন্তু একেবারে আঁচটা অল্প করে আমাদেরকে এটা ঢেকে ঢেকে একটু একটু করে এরকমভাবেই কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করে যেতে হবে। নাহলে কিন্তু যদি চাটনির ভেতরে জলটা না যায় তাহলে কিন্তু কোনো দিন চাটনি ভালো হবে না। মামারা এতদিন পর আসছে দেখে ভাবলাম আমাদের জন্য একটু মাছেরও কিছু রান্না করি। তো যাই হোক, তো মামাদের জন্য ওই জন্য একটু দই কাতলা ভেবেছিলাম করব। সেই জন্য সবার আগে মাছগুলো একটু ম্যারিনেট করে নিচ্ছি। ভেবেছিলাম যে রাতের ব্যাপার কেউ বেশি খাবে না, সেই জন্য কিন্তু তিন পিস মাছই করলাম, যদি কেউ এক্সট্রা কিছু নেয়। কারণ কি বলো তো, দেখবে চিকেন থাকলে আর কিন্তু তখন কেউ বেশি মাছ খায় না। হ্যাঁ, যারা একেবারেই চিকেন খেতে পছন্দ করে না সেক্ষেত্রে একটু বেশি রাখতে হয়। তবে দই কাতলার ব্যাপারে আমি একটা কথা বলবো, অনেকে কিন্তু দই কাতলা করে একেবারে সাদা সাদা। আমি আবার কিন্তু যে কোনো রান্নাই আমার একেবারে সাদা দেখতে ভালো লাগে না, সেটা যে যাই বলুক। আমার মনে হয় একটা রান্না যদি আমার চোখের দেখায় দেখতে ভালো না লাগে আমার কিন্তু সেই রান্নাটা খাওয়ারও ইচ্ছা থাকে না। না না, আজকের রান্নাটা মোটেও আমার জন্য না, কিন্তু আমি যাদেরকে দিচ্ছি আশা করি তাদেরও একটা সাদা জিনিসের থেকে একটু অন্যরকম কিছু দিলে ভালো লাগবে। সেই জন্য কিন্তু আমি হলুদ দিয়েই দই কাতলাটা আজকে রান্না করব। আর এই দেখো, প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট পরে আমার এই চাটনিটা একেবারে হয়ে এসছে। মানে ভাবতেই পারছো, যতক্ষণে চাটনি হয়েছে অতক্ষণে কিন্তু চিকেনটাও হয়ে গেছে। এক ঘন্টা কুড়ি মিনিট প্রায় লাগলো। আর এরপর এখানেই দেখো গোল গোল করে আজকে আলুটা কেটে নিয়েছি। অন্যান্য দিন তো অন্যরকম করে আলুটা কাটা হয়, আজকে ইচ্ছা হলো যে আজকে একটু এরকম গোল করে চাকতি করে করে একটু আলু ভাজাটা করি। সেই জন্য আগে থেকে আলুটা কেটে নিয়ে এর মধ্যে লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। এতে কিন্তু ঠিক দেখবে ভাজার আগে এটা থেকে একটু জলটা কিন্তু বেরিয়ে গেছে আর ভাজাটাও বেশ ক্রাঞ্চি হবে। ভেবেছিলাম আজকে ভাজার মধ্যে বেগুন ভাজা, আলু ভাজা আর কুমড়ো ভাজা করব। তবে আলু ভাজা আর বেগুন ভাজা করার পর দেখলাম যে কুমড়োটা অতটা কিন্তু ভালো নয়, সেই জন্য আজকে আর কুমড়ো ভাজাটা কিন্তু করলাম না, বেগুন ভাজা আর আলু ভাজাটাই কিন্তু রাখলাম। আর হ্যাঁ, সঙ্গে আজকে করেছিলাম ভেজ ডাল, কিন্তু ভেজ ডাল যখন করেছি সেই সময় আজকে ওটা কিন্তু আমার ভিডিওতে নেওয়া হয়নি। তবে বন্ধুরা, আমার কিন্তু ভেজ ডাল খেতে খুব ভালো লাগে। আমি অনেকের হাতেরই ভেজ ডাল খেয়েছি, কিন্তু নিজের ব্যাপারে এটুকু বলতে পারি যে আমিও কিন্তু ভেজ ডালটা একেবারে মন্দ রান্না করি না। ভেজ ডালটা মোটামুটি ভালোই রান্না করতে পারি। আর ভেজ ডালটা হলে কিন্তু আমার আর সঙ্গে কিচ্ছু লাগে না, যদি ওটা সেইভাবেই রান্না করা হয়। তো যাই হোক, এখানে দেখো বেগুনগুলো একটু ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দেখবে বেগুনে একটু আগে থেকে এই নুন হলুদ মাখানো থাকলে কিন্তু বেগুন ভাজার সময় তেলটা লাগে কম। আর এই যে এখানে একটু মাছগুলো হালকা করে করে ফ্রাই করে নিচ্ছি। এরপর কিন্তু একেবারে দই কাতলাটাও বসিয়ে দেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ আরেকদিকে কিন্তু আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর এইসব করতে করতেই মামারা এসে কিন্তু উপস্থিত। এই দেখে নাও, মামাদের জন্য এখানে প্লেট সাজিয়ে নিয়েছি। মামাদেরকে কফি করে দিয়েছিলাম আর সঙ্গে একটু চপ আর একটু মিষ্টি দিলাম। বললাম তোমরা একটু মিষ্টি মুখ করো, অতক্ষণে কি রান্নার জোগাড়পাতি করছি। আর এই দেখো এখানেও এসে গেছে আমাকে হাতে হাতে হেল্প করতে। কারণ কি বলতো, এই এত সমস্ত রান্নাবান্না একা হাতে করতে গেলে আজকে অনেক দেরি হয়ে যেত। তো সেই জন্য বললো চলো আমিও একটু হাতে হাতে হেল্প করে দিই। আর এই দেখে নাও দই কাতলার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু কাজু আর পোস্ত বাটা দিয়ে নিয়েছি। কাজু আর পোস্ত দিয়ে ঠিক ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না একেবারে তেলটা ওপরে ভেসে উঠছে। যখন তেলটা ওপরে ভেসে উঠবে তার মানে বুঝতে হবে যে আমাদের মশলা একেবারে কষানো হয়ে গেছে। আর মশলা কষানোর পর এর মধ্যে একটু টক দই ফেটিয়ে দিয়ে দেবো, যেটা আমাদের দই কাতলার সবথেকে মেন উপকরণ। তো যাই হোক, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু মাছগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
গ্রেভি যেহেতু অনেকটাই আছে সেই জন্য আর কিন্তু আজকে এটার মধ্যে কোনো জল বা অন্য কিছু দিচ্ছি না। আর এটার একটা মেন উপকরণ হলো কারি পাতা। তোমরা যারা কারি পাতার ফ্লেভার পছন্দ করো তারা কিন্তু দই কাতলা যখন তোমরা ফোড়নটা দেবে সেটার সঙ্গে কিন্তু একটু কারি পাতা দিতে পারো, খেতে একেবারে দুর্দান্ত লাগবে। তো যাই হোক, ওদিকে মোটামুটি মাছ, চিকেন, ভাজাভুজি, ডাল সব কমপ্লিট। এবার যেটা করছিলাম, স্ল্যাবের ওপরে মশলা যেই যেই কৌটোগুলো ছিল সব এখানে আমাদের এই তাকের মধ্যে সুন্দর করে আবার সাজিয়ে রেখে দিচ্ছি। আর কি হয় বলো তো, ওই রান্নার সময় তো ওপরে অনেক সময় তেল ঝোল ছিটে আসতে পারে, সেই জন্য আমি একটু কাপড় দিয়ে হালকা হালকা করে মুছে নিয়ে এগুলো সাজিয়ে রেখে দিচ্ছি। এটা কিন্তু আমার অভ্যেস যে এই যখনই রান্না করি সাথে সাথে কিন্তু আবার এই কন্টেনারগুলো মানে এই কৌটোগুলো সুন্দর করে মুছে মুছে আবার সাজিয়ে রেখে দিই, যাতে পরের বার রান্নার সময় কোনো অসুবিধা না হয়। না তো কী বলো তো, ওই দেখবে জিনিসগুলো ফেলে রাখলেই কিন্তু পরে তখন প্রচণ্ড আলসেমি লাগে, আর তখন ইচ্ছা করে না। তো যাই হোক, এখানে আমাদের খাবার দাবার একেবারে রেডি। আর এখানে আমি এসে গেছি সার্ভ করতে। এই দেখে নাও, প্রথমেই দিয়ে নিচ্ছি একটু সাদা ভাত, আর এখানে আমি দিয়ে নিচ্ছি এক এক করে সমস্ত ভাজাগুলো। সবার আগে এখানে ভাতের পাশে দিয়ে নিয়েছি বেগুন ভাজা, এরপর বেগুন ভাজার কিন্তু পাশে দিয়ে নিচ্ছি এই যে আমার আলু ভাজাগুলো। দেখো আলু ভাজাগুলো দেখতে কি সুন্দর লাগছে, আর আলু ভাজাগুলো কিন্তু খুব সুন্দর, একেবারে যেরকম ফ্রায়েড হয়েছে সেরকমই কিন্তু খুব সুন্দর ক্রাঞ্চি হয়েছে, খুব ভালো লাগছিল। সত্যি বলতে মনে হচ্ছিল যে মামাদেরকে দিয়ে কখন নিজে বসে খাবো। আর এই দেখে নাও, পাশেও আমাকে একটু স্যালাড কেটে দিয়েছিল, সেই জন্য স্যালাডটাও এখানে মামাদেরকে দিলাম, একটু শসা, লেবু আর একটু পেঁয়াজ। এরপর যেই জিনিসটা দিয়ে নেব সেটা হচ্ছে ভেজ ডাল। আজকে কিন্তু ভেজ ডাল যখন করছিলাম সেই সময় আজকে আমার কিন্তু ভিডিওটা করা হয়নি, অন্যদিন যখন করব তখন তোমাদের সবার সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। সত্যি বলতে রান্না করতে কিন্তু বরাবরই ভীষণ ভালোবাসি, এটাই এমন একটা জিনিস যেটা করতে কোনোদিন কিন্তু বোর হই না। এই দেখো দই কাতলা, তার আগে দিয়েছিলাম ভেজ ডাল, আর এই দেখো চিকেন। দেখেছো চিকেনটা কত সুন্দর লাগছে, একদম কষা কষা। আর এরপর যেটা দিয়ে নেব সেটা হচ্ছে টমেটোর চাটনি। আর হ্যাঁ, পাঁপড় ভাজাও কিন্তু সঙ্গে ছিল, কিন্তু তখন যখন মামাদেরকে আমি সার্ভ করছিলাম সেই সময় আর কিন্তু সেগুলো আমার ভিডিওতে নেওয়া হয়নি, কারণ পাঁপড় ভাজা ছাড়া কিন্তু টমেটোর চাটনি খাওয়ার কোনো মজাই নেই। আর এই দেখো মামাদের এখানে কিন্তু আমি একেবারে খেতে দিয়ে দিয়েছি, মামারা এখানে বসে খাচ্ছে, আর মামারা কিন্তু খেয়ে নিয়ে খাবারের খুব প্রশংসা করছিল। সত্যি বলতে কি জানো, যাদের জন্য এত সুন্দর করে রান্না করলাম, জানি না কেমন হয়েছে, কিন্তু তারা যখন খেয়ে নিয়ে ভালো বলছিল, সত্যি বলতে তখন কিন্তু ভীষণ আনন্দ হচ্ছিল। এখন আমাদের সবার এই কর্মব্যস্ত জীবনে আমাদের কিন্তু কারোর হাতে এত সময় হয় না যে আমরা সবাই সবার বাড়িতে যাই। সত্যি বলতে যোগাযোগটা এখন কিন্তু আস্তে আস্তে অনেক যেন কমে আসছে, তাও যখন দরকারে অদরকারে এরকম আমরা একে অপরের বাড়িতে যাই, আর তারা যখন আমাদের জন্য এত সুন্দর করে সব কিছু করে, তখন আমিও যাই কারোর বাড়িতে, সে যখন আমাকে এত সুন্দর করে রেঁধে বেড়ে গুছিয়ে খেতে দেয়, খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। আর মামা এতদিন পর এসছে, মামা কিন্তু সেই শেষ এসেছিলো আমার বোনের বিয়েতে, তারপর থেকে আর কিন্তু মামার আসাই হয়নি। এরপর মামা এখন আবার এলো, আমার কিন্তু খুব আনন্দ হচ্ছিলো মামার জন্য করতে পারে। সত্যি বলতে মামা যদি আরও এক দুদিন থাকতো তাহলে কিন্তু মামার জন্য আরও কিছু ভালো ভালো রান্নাবান্না করতাম, কারণ যখন আমরা ছোট ছিলাম সেই সময় তো মামারা আসতো যেত, তখন তো কিছুই জানতাম না। এখন কিন্তু খুব আনন্দ হয় যে যখন আসে তার জন্য একটু কিছু করতে পেরে মনে হয় যে না, কিছু অন্তত জীবনে শিখেছি। এবার আসি তোমাদের কিছু কমেন্টের কথায়। তাপসী, তুমি আমার আগের ব্লগে কমেন্ট করেছো যে আমার কথা শুনে তোমার মনে হয়েছে যে আমি আমার কাছের মানুষদের কাছ থেকে হয়তো অনেক সময় প্রত্যাখ্যান পেয়েছি। সত্যি বলতে প্রত্যাখ্যান না, আমার বিশ্বাস ভেঙেছে। যাদেরকে হয়তো অন্ধের মতো বিশ্বাস করেছি না, তারা আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমিই অন্ধ ছিলাম। সেই জন্য এখন কিন্তু মানুষকে একদম বিশ্বাস করতে পারি না। আমার গণ্ডিটা কিন্তু ভীষণ ছোট, হয়তো খুব বেশি হলে সাত আটজনকে আমি খুব ভালোবাসি এবং চোখ বন্ধ করে বলতে পারি তারাও আমাকে ততটাই ভালোবাসে। বাকি সবার সাথেই মিশি, গল্প করি সবই, কিন্তু বিশ্বাস সেই জিনিসটা একবার যখন ভেঙে যায় না, দ্বিতীয়বার আর কিন্তু সেটাকে চাইলেও জোড়া লাগানো যায় না। তবে জানো তো, আমি একটা কথা সবসময় মনে করি, কোনো দিন কারো দীর্ঘশ্বাসের কারণ হতে নেই। তোমার কাছে প্রত্যাখ্যান পেয়ে বা তোমার কাছে নিজের বিশ্বাসের মূল্য না পেয়ে কেউ যদি অঝরে চোখের জল ফেলে না, তোমাকেও কিন্তু একদিন সেটার দাম দিতে হবে। আজকে হয়তো সেই মানুষটা যত না কাঁদছে, তোমাকে কিন্তু একদিন তার দশ গুণ কাঁদতে হবে। আমরা কিন্তু কেউই ঠাকুরের কাছ থেকে কাউকে আমরা অভিশাপ দিই না, কিন্তু আমাদের যখন ওই চোখের জল পড়ে না, সেটাই কিন্তু অভিশাপ হয়ে অন্য কারোর জীবনে নেমে আসে। সেই জন্য কোনো দিন কাউকে এতটা কষ্ট দিতে নেই যে সে খেতে বসেও তার চোখ থেকে জল পড়ে। আমি জীবনে অনেক কষ্ট পেয়েছি, কাউকে কোনো দিন অভিশাপ দিইনি, তবে জানি ঠাকুর আছেন, হয়তো অলক্ষ্যে একদিন সবার বিচার হবে। আর অনন্ত কুমার, আপনি আমার আগের ব্লগে লিখেছেন যে I like your blogs. আর হ্যাঁ, আপনাকেও অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, এরকমই পাশে থাকবেন। আর তাপসী, তোমাকে অনেক ভালোবাসা। সত্যি বলতে দিনে দিনে তোমার কমেন্টে রিপ্লাই দিতে দিতে মনে হয় যেন কোনো বন্ধুর সাথে একেবারে সামনাসামনি বসে গল্প করছি। খুব ভালো হয় যদি এ জীবনে কোনো দিন আমার সাথে তোমার দেখা হয়। যাই হোক, মামাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরাও কিন্তু ভেজ ডাল, আলু ভাজা, বেগুন ভাজা দিয়ে ও আর আমি খেয়ে নিয়েছিলাম। আর এরপর যেটা সব থেকে মেন কাজ, করতে একদম ইচ্ছা করছিল না, কিন্তু করতে তো হবেই। ভাবলাম যে না, kitchen টা একেবারে পরিষ্কার করেই নিই। আসলে কী বলো তো, আজকে kitchen টা এত নোংরা হয়েছিল যে আজকে কিন্তু পরিষ্কার করতে করতে প্রচণ্ড টায়ার্ড লাগছিল। এমনিতেই এই স্কুল থেকে এসে আজকে একদমই রেস্ট পাইনি, তো সেই জন্য ভাবছিলাম একবার যে ছাড়ো, যা হবে হোক, কালকে পরিষ্কার করব।
আবার ভাবলাম না, ওই সকাল অবধি এরকম এঁঠো ফেটো রেখে দিলে খুব খারাপ লাগে, তার থেকে যা হবে হোক, আর তো এই মাত্র কিছুক্ষণের কাজ, সেই জন্য কিন্তু একেবারে ওভেনটা পরিষ্কার করেই নিচ্ছিলাম। আসলে কি বলো তো, সকালে উঠে যখন ওই পরিষ্কার kitchen পরিষ্কার ওভেনটা দেখি না, মনটা কিন্তু ভীষণ ভালো লাগে। সেই জন্য ভাবলাম ছাড়ো, যা হবে হোক, আগে একটু ওভেনটা পরিষ্কার করে নিই। আর এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ব্লগটা একেবারে শেষের দিকে এসে গেছে। আমার ব্লগগুলো ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার এই জার্নিতে অবশ্যই আমার পাশে থেকো, কারণ আমাদের it'z Ishani পরিবারের সদস্য সংখ্যা কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে। আর সেটার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই যদি আমার পাশে না থাকতে তাহলে হয়তো আমার পরিবারের সংখ্যা কোনো দিন একশো জনও পেরাতো না। তো যাই হোক, তোমাদের সবার ভালোবাসায়, আশীর্বাদে, শুভেচ্ছায় কিন্তু আমাদের it'z Ishani পরিবার একদিন একদিন করে এক পা এক পা করে এগিয়ে চলেছে। তো আজকের আমার এই ব্লগটা কিন্তু একেবারে শেষের দিকে। আর একটা কথা বলবো, এরপর কিন্তু তোমাদের সবার সাথে একটা খুব ভালো নিউজ শেয়ার করব। তাপসী, তুমি হয়তো একটু অন্যরকম নিউজ ভাবছো, সেরকম কিন্তু নিউজটা নয়। তবে এটা কিন্তু একজন ইউটিউবার হিসাবে আমার জীবনে প্রচণ্ড একটা ভালো খবর, সেটা তোমাদের সবার সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। আশা করি যারা আমাকে ভালোবাসো আমার এই খবরটা শুনে তারাও খুব আনন্দ পাবে। তো আজকের এই ব্লগটা কিন্তু একেবারে আমি শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অতি অবশ্যই দেখতে থেকো কি কি আবার it'z Ishani. Tata.